যেখানে নেটওয়ার্ক কম সেখানে আপনি কিভাবে কথা বলবেন? ফর এক্সাম্পল, আপনি বাড়িতে গিয়েছেন, সেখানে দেখতেছেন যে নেটওয়ার্ক ফোর জি নাই, এখন আপনি ফোনে কারোর সাথে যোগাযোগ করতে পারতেছেন না, ঘরে বসে আপনি কারোর সাথে কথা বলতে পারতেছেন না, বা পাহাড়ি অঞ্চলে গেলেন বা গ্রামে কোথাও গেলেন, অথবা আপনি রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ এমন সিম ব্যবহার করতেছেন যেখানে আপনার নেটওয়ার্ক পায় না। কিন্তু জাস্ট একটা সেটিং যদি করতে পারেন তাহলে খুব ইজি ভাবে আপনি যে কোনো জায়গায় গিয়ে কিন্তু আপনি ফুললি কথা বলতে পারবেন। এই কাজটি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। বিষয়টা হলো ফুল স্পিডে আপনি সব জায়গায় কথা বলতে পারবেন জাস্ট আপনার ফোনে এই সেটিংসটা করে রাখলে। চলুন শুরু করা যাক।
তো ফুললি কথা বলার জন্য যে কোনো জায়গায় গিয়ে তার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংসে আসবেন, থেকে আপনাকে খুঁজে বের করতে হবে মোবাইল নেটওয়ার্ক। তো আপনি সব মোবাইলে এই অপশনটা পেয়ে যাবেন। মোবাইল নেটওয়ার্কে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আপনি যেই সিম দিয়ে কল করবেন সেই সিমটা আগে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ওয়ান ওয়ান সিম দিয়ে কথা বলবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আর এখানে ক্লিক দেওয়ার পরে এখানে লেখা রয়েছে four G, three G, two G auto. তো আমরা কি করবো, টু জি এমনকি থ্রি জি অটো এটা সিলেক্ট করে দেবো। তাহলে আপনি যে কোনো জায়গায় গিয়ে আপনি ফুললি কথা বলতে পারবেন। তবে যদি ডাটা নেটওয়ার্ক ব্যবহার করেন, মানে ইন্টারনেট ব্যবহার করেন, তাহলে আপনাকে অবশ্যই ফোর জি লাইনে কানেক্টে আসতে হবে।